ছটায় ডাকবে মা, আর আমার মা সাড়ে পাঁচটায় মানে ফোন করে আমাকে ডেকেছে, ভাবা যায়? মানে ছোট থেকে জেনে এসেছি কিপটে কারা হয়, কিপটে হয় যারা সরকারি চাকরি করে, যারা বড় লোক হয়, কিন্তু আমরা যে কেন কিপটে আমি এখনো জানলাম না। জ্বরটা কমে গেছে ঠাকুরের নামে, আর এখন ভগবানের নামে আমরা জার্নিতে জার্নি স্টার্ট করবো ব্যাস। ও দেখো এখন খাচ্ছে আর যত রকমের অ্যাক্টিভিটি করছে।
হ্যাঁ, ও
হ্যাঁ, এই তোমার অফিসের জামা প্যান্টগুলো কেচে দিলাম, যাতে মানে কেননা কালকে তো চলে যাব, নাহলে এগুলো থেকে যেত আর নোংরাই এতদিন থাকবে, বেকার ঘরের ভিতরে তিলা পড়ে যাবে জামা কাপড়ে, ওই জন্য কেচে দিলাম, কালকে সকাল অবধি শুকিয়ে যাবে।
আমি কতবার বারণ করলাম, আমার কথা শুনলেই না। হাজার বার বারণ করলাম, তাও শুনলো না। আমার যদি একটা কথা শোনে।
তোমার কথা শুনলে যদি উপকার হতো তাহলে শুনতাম, উপকার তো কিছু হবে না, এগুলো নাহলে নোংরা হয়ে নষ্ট হয়ে যাবে না, ইয়েগুলো তিলা পড়ে যাবে নোংরা জামা কাপড় রেখে দিলে। আবার আসবো সেই আজকে এখনো দু সপ্তাহ পর, তিন সপ্তাহ পর আসবো। আমি আসবো কিনা তাও এখন অবধি আমি ডিসাইড করে উঠতে পারিনি। হয়ে গেছে, ওনাদের বাড়িতে পুজো ছিল, নবরাত্রি বোধহয় পুজো পুজো করছে, প্রসাদ দিয়ে গেল, খাবো একটুখানি এখন। এই যে প্রসাদ দিয়ে গেল ওই দিদিটা, প্রসাদটা দিয়ে গেল, একটু পায়েস আছে ঘরে নিয়ে যাই, ঘরেই ছিল, ওকে একটু দিয়েছিল।
কি গো, এত রাত্রে রান্নাঘরে কি করছো?
হ্যাঁ,
খিদে পেয়ে গেছে? ভাত খাবার পরও?
খিদে আর পাইনি। এখন আমি করছি কালকে সকালের আয়োজন। এই যে রসুন আদা পেঁয়াজ ছুলে রাখি, কালকে সকাল সকাল এগুলো করতে অনেক অসুবিধা, মানে সময় যাবে বেকার, তাই রাত্রেবেলায় এই যে ছুলে রেখে দেবো, মশলা করে রাখবো না, নষ্ট হয়ে যাবে নাহলে মশলা।
হুম, আর যদি ছুলে রেখে দাও এগুলো যদি নষ্ট হয়ে যায়?
হ্যাঁ না না এগুলো নষ্ট হবে না।
সত্যি?
হ্যাঁ না গো,
আর যদি হয়ে যায়? ওকে, ভরসা করলাম, বিশ্বাস করলাম।
বিশ্বাস এমন একটা জিনিস। তো চলো এগুলো সব আমি গুছিয়ে রাখি, তোমাদের সঙ্গে দেখা হবে একদম কালকে সকালবেলা মর্নিংয়ে। Good morning. তো আমি সকাল উঠেছি কটার সময় জানো? আমার মাকে আগের দিন বলেছি আমাকে সাড়ে ছটায় ডাকবে মা, আর আমার মা সাড়ে পাঁচটায় মানে ফোন করে আমাকে ডেকেছে, ভাবা যায়? সাড়ে পাঁচটা, কোথায় আমি বলছি সাড়ে ছটায় ডাকবে, মানে কি বলবো মাদেরকে, সত্যি এক ঘন্টা আগে আমাকে ফোন করে জাগিয়ে দিয়েছে। তো আমি ছটা, আমি উঠে গেছিলাম তখনই, একটুখানি ফোন ঘাটলাম, তারপর ছটার সময় এলাম এই যে খাবার বানাতে। আমাদের এখানে আলুর দম হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে, এখন শুধু রুটি করবো। আর ভেবেছি টমেটো ছিল তিনটে, টমেটোগুলোকে রেখে যাবো, নষ্ট হয়ে যাবে তো, চাটনি করে নেবো, কারণ এখন অনেক সময়, সবে সাড়ে সাতটা বাজছে। তো চলো টাটা। এখানে আমার যে হচ্ছে আলুর দম, হ্যাঁ না, টেস্টি টেস্টি, এই দেখো টেস্টি টেস্টি আলুর দম।
হুম, আলুর ভর্তা হয়ে গেছে তো।
না কিচ্ছু ভর্তা হয়নি, আলুর ভর্তা হয়ে গেছে না।
এটা মশলা, মশলার সাথে আলু, আলুটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুর ভর্তা হয়নি। চলো টাটা। সো এভরিওয়ান, আমাদের রান্না কমপ্লিট। এখন বাজছে আটটা পনেরো। তো আটটা পনেরোর মধ্যে আমার রান্না কমপ্লিট। এখানে এখন হচ্ছে চা, আর ওখানে সব কাঁচরা আছে, কাঁচরাওয়ালা আসছে, বাসি পু পু আওয়াজ শুনতে পাচ্ছি। কাঁচরাগুলো সব ফেলে যাবো আর কি, আজকে লাস্ট ফেলে যেতেই হবে। আর এখানে চা ফুটছে। আর একজন চলো দেখি কি করছে। কি করেন আপনি? হ্যাঁ আচ্ছা, চার্জার ভরছে আর একজন।
চার্জার।
আমাদের ব্যাগ কিন্তু গুছানো হয়ে গেছে, অনেকগুলো ব্যাগ হয়ে গেছে আসলেই। আর আমাদের সিটও মানে কনফার্ম হয়নি, এক মানে কনফার্ম হয়ে গেছে, একটাই সিট পেয়েছি। ওই একটা সিটের মধ্যে আমাদের দুজনের সিট। এইভাবেই আমরা যখনই মানে আসি আর যাই ওই একটা সিটই পাই, আমাদের কপালে দুটো সিট কখনো দিনই হয় না। তো এইবারে আমি ভেবেই নিয়েছি, আমরা মানে আমি অনেক আগে থেকেই জেনেছি যে আমি একটা সিটই আমরা পাবো। এই যে আমাদের চা কমপ্লিট, দেখো চা বিস্কুট নিয়ে বসে গেছি দুটো করে। আর ওই দেখো এখানে সব রান্না বান্না রয়েছে, এরপর প্যাক হবে আর রুটি বানাবো, তাহলে হয়ে যাবে। ওখানে গরম জল বসিয়েছি স্নান করার জন্য। চলো আমরা এখন চা পার্টি করি, চা। আর এখন বাজছে তোমাদের দেখাই কটা বাজে, এই দেখো আটটা একুশ বাজে। আর আমাদের ট্রেন এগারোটা পঁয়ত্রিশে, তাই না?
হুম
তাই তো, তাই তো। তুমি কি ঘুমিয়ে হাঁপিয়ে গেছো?
হুম
সকাল থেকে কোনো কাজকর্ম নাই কিছু না?
কি করছো?
এই যে দেখো সব প্যাক করছি, খাবার খাবার বানিয়েছি তোমার জন্য, এই যে রুটি বানিয়েছি, আমার জন্য একটু খিচুড়ি বানিয়েছি, একটু আলুর দম বানিয়েছি, তা একটু চাটনি বানিয়েছি তোমার জন্য টমেটোর।
হুম।
এই কি যেন বলতে গেলাম, আমার দিদিরা তো আগে গেছে, সমস্ত ইনফরমেশন পেয়ে গেছে ওদের থেকে। ট্রেনে নাকি প্রচুর গরম, দিদি বলছে ট্রেনে কোনি প্রচুর গরম। এখন এগুলোকে মাজবো। তো এখন ভগবানের নামে এই যে ভরে নিলাম, যা হবে দেখা যাবে। খিচুড়ি এর উপর দিয়ে ঘি দিয়ে দিয়েছি, এটা চাটনি আছে তোমার, তোমার রুটি আছে এখানে, আর এখানে তরকারি আছে, আলুর দম দিলাম আটকে, খেয়ে নেবো তাড়াতাড়ি। আবার কি এইটার ডাব্বাটা কই? আর ওই এটাই এই যে হয়ে গেল এখন গুছানো। আমরা এখন এরপর আমি পুরো রেডি হয়ে গেছি, এখন এগুলোকে এই যে সব ব্যাগে ভরে প্যাক করে নেবো, ব্যাস তাহলেই ডান। আমাদের লাঞ্চ আর ডিনার এখান থেকে নিয়ে গেলাম, পুজো করা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমরা স্টেশন যাবো, হয়ে যাবে, এখনো টাইম আছে, সময় আছে। আর একটুখানি আপেল কলা নিয়ে নিচ্ছি, ব্যাটা ছেলেটাকে বলেছি কি আপেল নিয়ে আসবে, বলেছি বেশি নিয়ে আসবে না, তিনটে আনতে বলেছি ঠিকই, কিন্তু দেখো একবার তাকিয়ে তোমরা, এত বড় বড় আপেল, তাহলে এত ভালো আপেল যখন তুমি নিয়ে এসেছো তাহলে দুইটা নিয়ে আসো, এত বড় বড় আপেল দেখো তিন চার তিনটে নিয়ে এসেছে। এমনি আমি আপেল খাই না, কিন্তু একটুখানি কি হয় ওই মুখরোচক খাবার ওই চিপস টিপসের থেকে একটা আপেল ফল খাওয়া অনেক বেটার। এমনি আমার অনেক শরীর খারাপ, প্রচুর পেট খারাপ, বাপরে বাপ, জ্বরটা কমে গেছে ঠাকুরের নামে, আর এখন ভগবানের নামে আমরা জার্নিতে জার্নি স্টার্ট করবো। ব্যাস, আগে জানতাম, মানে ছোট থেকে জেনে এসেছি কিপটে কারা হয়, কিপটে হয় যারা সরকারি চাকরি করে, যারা বড় লোক হয়, কিন্তু আমরা যে কেন কিপটে আমি এখনো জানলাম না। মানে এই যে বাড়ি থেকে সকাল সকাল উঠে খাবার দাবার বানিয়ে নিয়ে যাচ্ছি বলে যাতে ট্রেনে কিনে না খেতে হয়। হয়ে গেছে।
এইগুলোর ব্যাপারে কিছু বলবে? এই যে এই যে
কোনগুলোর ব্যাপারে? এগুলো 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 আমাকে দেখাও, এইগুলোর ব্যাপারে কিছু বলার নেই। কালকে আমার শাশুড়িকে ও বলছে আমাদের ব্যাগ হয়েছে চার পাঁচটা, পাঁচ ছয়টা ব্যাগ হয়ে গেছে। আমার শাশুড়ি বলছে তোরা আসবি শুধু দু তিন দিনের জন্য বেড়াতে, তোরা এতগুলো ব্যাগ কেন নিয়ে আসিস? ও গড, এই একটা চিঠির ভিতরে ভরে নি বলো, এটার মধ্যেই ভরে নি।
হুম।
তো গাইস ফাইনালি আমাদের বেরোনোর সময় হয়ে গেছে, এখন আমরা বেরোবো। এই যে সমস্ত ব্যাগ আমাদের নেওয়া হয়ে গেছে, এখন ঘর তালা দেবো, তারপরে আমরা বেরোবো। তো এরপর আমরা অটো বুক করবো। প্রথমে ভেবেছিলাম হেঁটেই যাব, আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, এই সামনেই, মানে একটুখানি যেতে হবে। ওই হেঁটে গেলে হয়তো দশ থেকে পনেরো মিনিটের মতন লাগবে, যেহেতু আমাদেরকে পুরো রাস্তা দিয়ে হেঁটে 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 যেতে হবে, তো হেঁটে গেলে একটু সময় তো লাগবেই। আর আমাদের এখানকার রাস্তাটা ভালো নয়, তো এই ভারী ভারী ট্রলি ব্যাগগুলো নিয়ে আমরা যেতে পারবো না, অনেকটাই দেরি হয়ে যাবে, তাহলে কষ্ট হয়ে যাবে সব থেকে বড় কথা। তো ওই জন্যই ভাবলাম অটোই বুক করে নিই। তো এখন আমরা অটো বুক করবো, তারপরে আমরা চলে যাব। তারপরে আমাদের ট্রেন এগারোটা কুড়িতে, মেবি কুড়ি বা পঁচিশ। তো তারপর আমরা ট্রেনের মধ্যে বসে যাবো, আর আমাদের সিট আমরা পেয়ে গেছি একটা। তো চলো এখন বেরোনো যাক। আমার দিদি তো বললো প্রচুর গরম নাকি ট্রেনের মধ্যে, দেখা যাক কীরকম কি হয়। টাটা। আর আমরা যে ইন্ডাকশন ওভেনটাকে অর্ডার করেছিলাম সেটা আসার কথা আজকেই ছিল, মানে রবিবারেই ছিল, বাট আমাদেরকে কালকে দেখলাম দিয়েছিল যে আটটা থেকে সাতটা পিএম এর মধ্যে, মানে রাত সাতটা অবধি ডেলিভারি হয়ে যাবে। বাট আমি ভাবলাম হয়তো সকাল সকাল চলে আসবে। এমনকি আমাদের হচ্ছে কি যেন বলে কি গো রাজেশ, আউট ফর ডেলিভারি হয়ে গেছে না, আউট ফর ডেলিভারিও দেখালো, কিন্তু তাও এখনো আসছে না। মালটাকে এতবার ফোন করছি, ফোনই ধরছে না। এখন আমরা আর হাতে পাবো না। ব্যাপারটা হচ্ছে বলে তো গেছি, কিন্তু একটা হয় না যে এলে একটু চেক করা উচিত যে ভালো প্রোডাক্টটা ভালো না খারাপ। অনেক সময় রং প্রোডাক্টও আসে, তো ওইটা চেক করতে পারবো না এখন, কী যে হবে ভগবানই জানে। যাই হোক, ভালো জিনিস অর্ডার করেছি, ভালোই আসবে আশা করছি। তো এখন আসার পরেই এখন ওটাকে ওপেন করে দেখতে হবে, তার আগে তো চেক করতে পারবো না। তো চলো, ওটার জন্য একটুখানি দুঃখ। একেবারে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন ট্রেনে বসে গেছি, এই যে আমাদের সিট। এখন একজন ট্রেনে চেপে চা খায়, দেখো। আর এটা এটা পেতেছি, এটা ভিজা ভিজা বৃষ্টির জলে ভিজে গেছে, হ্যাঁ না সিটগুলো।
বাইরেটা ছাড়বে একটু পরেই ট্রেন। তো এই যে বসে আছি জানলা ধারে, আমাদের সিট একটাই সিট, অনেক মানুষ। তবে এই ট্রেনে যাদের সিট কনফার্ম হবে তারাই যেতে পারবে, যাদের সিট কনফার্ম হবে না তারা যেতে পারবে না। এই জিনিসটা ভালো। আমি যে কে বলছি হাই গাইস, শুনলে না?
আমি সেটাই দেখছি।
আমার মতন আরো ব্লগার আছে মনে হয়। সকালে কিছু খেয়ে আসলে আমার খিদে পেয়েছে, আমি আপেল খাবো। এটা ভালো জিনিস করেছি, প্রোটিন খাবার এনেছি, যদি আমার দিদির কথা শুনে, নাহলে তো নিয়ে আসতাম না। এখনো ট্রেনই ছাড়েনি, এগারোটা তেইশ বাজে বাবু, কটায় টাইম আছে বাবু? পঁচিশে?
কুড়িতে।
তিন মিনিট লেট, এখান থেকেই লেট করছে। তাহলে তোমাকে তো এখানেও দেখা যাচ্ছে। খাও হাম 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 করে, মানে আমি একা খাচ্ছি না, দুজনে মিলে খাচ্ছি, আমরা ভাগ করে খাই, তাই না? আসলে আমি আপেল খাই না সেরকম ভালো অতটা, কিন্তু এখন খিদে পেয়েছে তাই খাচ্ছি। ও দেখো এখন খাচ্ছে, আর যত রকমের অ্যাক্টিভিটি করছে, এটা ওটা সেটা, খুচখুচ খুচখুচ করতে থাকে খালি। খাও না শান্তি মতো, এটা তো খুচখুচ করো কেন? বাই বাই ব্যাঙ্গালোর, আবার দেখা হবে কিছুদিন পর। আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, এই ছাড়লো, তিন মিনিট লেট, তিন মিনিট আট মিনিট আট মিনিট লেট করলো ছাড়তে। চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের আরেকটি ব্লগে। Bye bye.